একটি আপু কমেন্ট করেছে, কোন ফিড খাওয়ালে মুরগি ভালো থাকবে, কোন ফিড খাওয়ালে মুরগি সুস্থ থাকবে, আর কোন ফিড উন্নত জাতের। তো আপুটিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা মুরগির বাচ্চাকে কোন ফিড খাওয়াবেন এবং কেন খাওয়াবেন, এটির দাম কেমন, এটি খাওয়ালে মুরগির বাচ্চার সুস্থ থাকবে। পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। খুব কষ্ট করে ভিডিও বানাতে হয়, আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। স্ক্রিনে তো বন্ধুরা শুরু করা যাক মূল আলোচনা। স্ক্রিনে যে ফিডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফিড। এগুলোর নাম হচ্ছে রেডি ফিড কিংবা ফিড, যেটাই বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ছবি দিয়ে দেওয়া হয়েছে। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এই যে আমি ফিটের গঠনটা বলে দিচ্ছি, এগুলো একটু মোটা মোটা, একটু হলুদ কালার আর হলুদ কালার এরকম, আর এটা বাজারে কিনতে পাওয়া যায়। এখন বলবো এই ফিডটার দাম কত। এই ফিডটার দাম এক জায়গায় একরকম, তবে আমাদের এখানে হচ্ছে এই ফিডটার দাম 75 টাকা। আমাদের এখানে 75 টাকা এই ফিডটার দাম, তবে অন্যান্য জায়গায় আরও বেশি কিংবা কম দাম হতে পারে। যেগুলো একদম এক নাম্বার সেগুলোর দামটা একটু বেশি। আর অবশ্যই এটির নাম হচ্ছে রেডি ফিড, এটির দাম একটু বেশি। যেগুলো ভালো মানে, যেগুলো খাওয়ালে মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেগুলোর দাম হচ্ছে 85 টাকা। আপনারা বাজারে বাছাই করে কিনে নেবেন, ভালো মানেরটা কিনবেন, তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে মুরগির বাচ্চাকে কখন এই ফিডটা খাওয়াবেন কিংবা কোন সময় খাওয়ালে মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হবে। আপনার মুরগির বাচ্চা যখন ওমে বসাবেন তখন 21 দিন পর ডিম ফেটে যখন বাচ্চাগুলো বের হবে তখন আপনারা 24 ঘন্টা পর মুরগি বাচ্চাকে লেবু ও চিনি মিশ্রিত একটি দ্রবণ খেতে দেবেন। এটি 2 থেকে 3 ঘন্টা খাওয়ার পর আপনার মুরগি বাচ্চাকে এই রেডি ফিডটা খেতে দেবেন। এই রেডি ফিডটা আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত খাওয়াবেন। এটি একটি নারিশ কোম্পানির খাবার, নারিশ কোম্পানির খাবার, অরিজিনাল খাবার। এই খাবারটা মুরগিকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত খাওয়ানো প্রয়োজন। খাওয়ালে মুরগির বাচ্চার কিন্তু গ্রোথ ভালো হয়। আমি বলবো এই ফিটে কোন কোন উপাদান রয়েছে যাতে এটি খাওয়ালে মুরগির বাচ্চা এত তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং এতে এত পুষ্টিবান কেন, এখানে কোন কোন উপাদান রয়েছে অনেকেরই জানতে ইচ্ছে করে, তাই ভিডিওটি বলে দিচ্ছি। এখানে প্রথমত রয়েছে গম ও ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে তিলের তিলের খোল। তারপর এখানে রয়েছে, এখানে বিভিন্ন পুষ্টিকর উপকরণ থাকে, যার ফলে এই ফিডটি খাওয়ালে মুরগি বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এখানে থাকে বিভিন্ন ধরনের শুটকির গুঁড়া থাকে, তারপর এখানে থাকে লবণ থাকে, তারপর ভট, সালফিন আরও বিভিন্ন উপকরণ থাকে এই ফিটে। তারপর এই ফিটে থাকে হাড়ের গুঁড়া, আরও বিভিন্ন উপকরণ। আমরা সবাই হাঁস মুরগি পালন করি কিছু লাভের আশায়। হাঁস মুরগি পালন করলে কিংবা হাঁস মুরগি বাচ্চা পালন করলে সবার প্রথম যে স্টেপ সেটা হচ্ছে খাবার। খাবারটা যদি ভালো হয় মুরগি বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, খুব সহজে বড় হয়ে যায় এবং পুষ্টবান থাকে। আপনি যদি আপনার মুরগি বাচ্চাকে গুলোকে যদি আপনি মাংসের জন্য বিক্রি করতে চান কিংবা ডিমের জন্য তৈরি করতে চান, সবার আগে নির্ভর করে মুরগির বাচ্চার খাবারটা। মুরগির বাচ্চার খাবার ম্যানেজমেন্ট যদি ভালো হয় তাহলে মুরগির বাচ্চা এমনিতেই খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এই ফিডটা খাওয়ালে ইনশাআল্লাহ দেখবেন আপনার মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থ থাকবে, সবসময় সুস্থ থাকবে আর রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে। বন্ধুরা, এই ফিডতে অনেক অনেক ক্যালসিয়াম রয়েছে, যা মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মুরগির দেহে। এই খাবারটা আপনারা 1 থেকে 1.5 মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। খাওয়ালে দেখবেন আপনার মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হবে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে পরিষ্কার স্থানে খাবার দেবেন, যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম পরিষ্কার স্থানে সবসময় মুরগির বাচ্চাকে খেতে দেবেন খাবার। তাহলে দেখবেন আপনার মুরগির বাচ্চা অসুস্থ হবে না। নিচ থেকে যদি মুরগির বাচ্চা খাবার খায় তাহলে অনেক ময়লা আবর্জনা মুরগির পেটে চলে যায়, যার ফলে মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই খাবারটির দাম একটু বেশি হলেও মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়, মুরগির বাচ্চা শরীর ভালো থাকে এবং পুষ্টবান থাকে মুরগির বাচ্চা। আর অল্প কয়েকদিনেই দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে যাবে এবং আপনি ভালো একটি ফল পাবেন। অনেকে খাবার নির্বাচন করতে পারেন না যে মুরগির বাচ্চাকে কী খাওয়াবেন। অনেকে খুদ, অনেক সময় ভাত, বিভিন্ন প্রকার খাবার একসাথে খাওয়াই ফেলেন, যার ফলে মুরগির বাচ্চা বড় হয় না, জিম ধরে থাকে, মানে গ্রোথ বড় হওয়ার গ্রোথটা কমে যায়, যার ফলে মুরগির বাচ্চা আর বড় হয় না, ছোটই থাকে, আবার অনেক সময় মারা যায়। মুরগির বাচ্চা যদি পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, তারপর যদি পুষ্টিকর খাবার না পায়, তাহলেও কিন্তু মুরগির বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। এই টিপসগুলো কিন্তু আপনারা মেনে চলতে হবে, এই জিনিসগুলো আপনারা মেনে চলতে হবে। আপনারা মুরগির বাচ্চাকে এই ফিডটা খাওয়াবেন। এই ফিডের সাথে আপনারা হালকা পরিমাণ পানি দিবেন। হালকা পরিমাণ পানি দেওয়া মানে আপনার ফিড নেবেন। যদি আপনার মুরগি বাচ্চা অনুযায়ী আপনি সেখানে ফিড নেবেন। যদি 2 কাপ পানি নেয়, 2 কাপ ফিড নেন, সেখানে অল্প পরিমাণে পানি ছিটকিয়ে দিবেন, একদম ভিজে ভিজে করে দিবেন না, তাহলে মুরগি বাচ্চা ভিজে যাবে, ফলে মুরগি বাচ্চা আর ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া হয়ে যাবে। সেজন্যে আপনারা অল্প পানি দিয়ে মুরগি বাচ্চাকে এই ফিডটা খাওয়াবেন। আর এই ফিডটার সাথে পানি থাকে, তা আলাদা করে পানি দেওয়ার প্রয়োজন হয় না। যদি দিতে হয় তাহলে দুপুরবেলা দিবেন, তাহলে যদি মুরগির বাচ্চা ভিজে যায় তাহলে রোদে দিতে পারবেন। মুরগির বাচ্চা ভিজে গেলে কিন্তু মুরগির বাচ্চা নিউমোনিয়া হয়ে যায়, যেটা আপনারা জানেন, সেটা আমরাও আর এটা সবাই জানে যে মুরগির বাচ্চা যখন ঠান্ডা লেগে যায় তখন আর মুরগির বাচ্চা বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। আসলে মুরগির বাচ্চা পালন করাটা কিন্তু অনেক সহজ একটা ব্যাপার, যদি আপনি সহজ মনে করেন। আর যদি কঠিন মনে করেন তাহলেও কঠিন আপনার কাছে মনে হবে। তবে আমার মতে মুরগি বাচ্চা পালন করা অনেক মজাদার একটা ব্যাপার। মুরগি বাচ্চাকে সময় মতো খাবার দেওয়া, কয়েকটি টিপস মেনে চললেই কিন্তু মুরগি বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর মুরগি বাচ্চা যদি খাওয়ার ম্যানেজমেন্ট ভালো থাকে, খুব তাড়াতাড়ি মুরগি বাচ্চাগুলো বড় হয়ে যাবে। মুরগি বাচ্চা বড় হতে কিন্তু বেশি দিন লাগে না, অল্প কয়েকদিনেই কিন্তু মুরগি বাচ্চাগুলো বড় হয়ে যায়। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর আর অনেক ভালো লাগে। সবাই লাভের আশায় মুরগি বাচ্চাগুলো পালন করেন। আসলে একটা আপি কমেন্ট করেছেন, সেই কমেন্টের উপরে আজকের এই ভিডিওটা করা, সেজন্যেই আজকের এই ভিডিওটা ছেড়েছি। ওই আপুটিকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তাই অবশ্যই এই ভিডিওর মধ্যে বুঝে গিয়েছেন যে কী করে ফিডটা খাওয়াতে হবে, আর এই ফিডের দাম কত, কীভাবে খাওয়াবেন, এটি খাওয়ালে কি কি হয়, মুরগির শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হয়। আর অবশ্যই মুরগিকে ধরে পালন করার চেষ্টা করবেন। ধরে বলতে কি, মুরগির পায়ে একটি রশি বেঁধে রাখবেন আর মুরগি বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবেন, কিংবা আপনি যেখানেই রাখেন সেখানে, তাহলে মার সাথে বাচ্চাগুলো থাকবে, তার মুরগি বাচ্চাগুলো এদিক সেদিক যাবে না আর ময়লা আবর্জনা খাবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে রাখবেন। আজকের ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।